বাংলার মানুষের আস্থার প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির বঙ্গ অভিভাবক জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী ছাত্র আন্দোলন ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে প্রতিষ্ঠা বার্ষিক সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয় সহ সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, দেশ ইসলাম মানবতার পক্ষে যারা ভবিষ্যৎ কর্ণধর আমার ছাত্ররা, মানুষ মরণশীল, কেউ দুনিয়াতে নাই, থাকবেও না। আপনারা তো জানেন আমাদের বড় ভাই গতকাল রাত্রে ইন্তেকাল করেছেন। আজকে তার জোহরের পরে জানাজা নামাজের পরে মাটির নিচে রেখে চলে আসছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি গালেবে গুমান তিনি বলেছিলেন, দশটা কারণে আমাদের দোয়া কবুল হয় না। এর ভিতরে একটা কারণ হলো আমরা মাইয়েতকে গোসল করাই, কাপড় পরাই, জানাজা নামাজ পড়ায়া কবরে রাখি, কিন্তু ওর থেকে আমরা কোনো নসিহত উপদেশ গ্রহণ করি না। এই জন্যই অনেকাংশে আমরা দোয়া করি কবুল হয় না। এরকম আমাদের সকলকেই কিন্তু একদিন মাটির নিচে যাওয়া লাগবে। এখন কথা হলো, যে আপনারা লক্ষ্য করেছেন, এ বাংলাদেশের ভিতরে একশোর ভিতরে প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান এই দেশে বসবাস করে। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, দেশ স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর চলছে, কিন্তু এই দেশের মধ্যে যারা দেশ পরিচালনা করেছিল, করছে, আসলে তারা কখনোই ইসলামকে কখনোই অগ্রাধিকার গুরুত্ব দেয়।